হরে কৃষ্ণ। ঞ্জানীরা কিভাবে প্রতিশোধ নেয় জানেন? শুনুন। জ্ঞানীরা প্রতিশোধ নেয় ক্ষমা করে, আর মূর্খেরা প্রতিশোধ নেয় গায়ের জোরে। আমরা Anek samay vabi গায়ের জোরটাই হয়তো বড় জোর, কিন্তু না। আমরা মানুষকে যদি কষ্ট দিই, তাকে যদি শাস্তি দিই, হয়তো সেই মুহূর্তে আমরা আনন্দ উপভোগ করি, কিন্তু বিবেকের কাছে যদি আমরা কখনো ভাবি, বিবেক কিন্তু কি বলবে, মোটেও ভালো কাজ করিনি। তাই প্রতিশোধ নিয়ে নয়, মানুষকে ক্ষমা করলে মনে শান্তি লাভ হয়। বিবেকের কাছে আমরা বলতে পারি যে আমি ন্যায় ছিলাম, আমি ক্ষমা করেছি, আমি তাকে শাস্তি দিইনি। কারণ জ্ঞানীরা হয় বুদ্ধিমান, তারা ভাবে প্রতিশোধ কেন নেব, যদি ক্ষমা করি, ক্ষমা করে যদি নিজের মনে শান্তি লাভ হয়, এর থেকে শান্তি আমরা কোথায় খুঁজে পাব? গায়ের জোর আজ আছে, কালকে নাও থাকতে পারে। আবার যদি আমরা মানুষকে ক্ষমা করি, সেই মানুষটা যতই খারাপ কাজ করুক না কেন, কোনো একটা সময় ঠিক বুঝতে পারবে তার ভুলটা। সে তখন যে ক্ষমা করেছে তার প্রতি তার শ্রদ্ধা বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, আর সেই ভালোবাসাটা কোনো দিনও তার মন থেকে আর যাবে না। তাই জ্ঞানীরা প্রতিশোধ নেয় ক্ষমা করে। আমাদের ক্ষমা করতে শিখতে হবে। ক্ষমা করা একটা খুব বড় গুণ, যেটা সকলের মধ্যে থাকে না। ক্ষমা করলে নিজের মনে শান্তি পাওয়া যায়, ভগবানের কাছে ভালো হওয়া যায়। আবার যাকে ক্ষমা করা যায় সেই মানুষটাও আস্তে আস্তে ভালো পথে আসে। হরে কৃষ্ণ।